হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি সকাল থেকে আজকে কোনো ভিডিও করতে পারিনি, তার কারণ হচ্ছে আজকে আমি না ঘর ঝেড়েছি। আজকে আমি ঘর ঝেড়েছি, এর জন্য আমি সকাল থেকে কোনো ভিডিও করার সময় পাইনি গো, কোনো ভিডিও করার সময় পাইনি। তো ঘর ঝাড়া আমার কাজকর্ম সব হয়ে গেছে, কিন্তু গুছানো হয়নি। তো তোমরা দেখেছো সবসময় যে আমি নিচে বসে রান্না করি, এই পাশেই নিচে বসে আমি রান্না করতাম। তো আজকে দেখছো ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি। আমি এই টেবিলটা এনেছি, টেবিলটা পেতেছি, টেবিলের ওপর গ্যাস রেখেছি। দেখো আমি টেবিল পেতেছি একটা, টেবিলের ওপর গ্যাসটা রেখেছি, রেখে আমি এখন থেকে এভাবেই করব, বুঝেছো? এখন থেকে আমি এভাবেই করব। তো কড়াই গরম হয়ে গেছে, তাই এসেছি। এখন রান্না করেছি, রান্না তো আমার হয়ে গেছে, সকালে রান্না করেছি, রান্না করে তারপর তোমার কাজে লেগেছি আমি। মানে সমস্ত পুরো ঘর দুয়ার একদম ঘরের জিনিসপত্র সব বার করেছি বাইরে, জানো, বার করে তারপরে গিয়ে ঘর ঝেড়েছি, ঝেড়ে আবার সব জিনিসপত্র ঢোকানো, মানে কি বলবো। এই স্নান করে আমি এখন ঢুকলাম, এখন বাজে কটা বাজে গো?
তিনটে দশ, তিনটে পাঁচ।
তিনটে পাঁচ। আমি স্নান করে ঢুকেছি তিনটের সময়। আর এই যে এখন এসেছি একটু ডিমের ভুজিয়া করতে।
এই যে লবণ,
এসছি, ডিমের লঙ্কাও দিইনি জানো, ডিমের ভুজিয়া না লঙ্কা কোথায় কে জানে, সব ভুলে গেছি কোথায় কি আছে।
এই লঙ্কা দিতে হবে, লঙ্কা ফ্রিজে ফ্রিজে।
না তা তোকে পয়সা দিলাম না আমি, ওটার মধ্যেই তো লঙ্কা ছিল।
ও কাল না তো গামছা ডবল ঝুড়িতে সব আছে, ঝুড়িতে টাওয়াল আছে।
হ্যাঁ কেন গামছাটা দাও, গামছাটা ভেজা তো, ওকে দিয়ে দাও গামছাটা। কেউ স্নান হয়নি, সবই এখন স্নান করে ঢুকলো ছেলে, তারপরে তোমাদের দাদা সবাই হাতে হাতে করেছে, না হলে এত তাড়াতাড়ি আমার হতো না, আরও বেলা হতো, হয়তো চারটে পাঁচটা বেজে যেত সব গুছিয়ে আমার ঢুকতে ঢুকতে।
কি দেবো? এই তো গামছা।
কিন্তু হয়ে গেছে তাড়াতাড়ি, কারণ ওরা হাতে হাতে করেছে, বুঝেছো তো, এর জন্য তাড়াতাড়ি হয়ে গেছে।
চাকুটা মুছতে হবে, মুছতে হবে।
ধর বাবা, লঙ্কাটা পড়েই গেল গোটাই, পড়ুক গিয়ে। লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম। রান্না করেছি আজকে কি তোমাদের দেখাচ্ছি, ডিমের ভুজিয়াটা করে নিই, কারণ ছেলের এই ছাড়া খাওয়া খাওয়া হবে না, বুঝেছো, ওর এটা লাগবে আজকে, যেহেতু আজকে তোমার ইয়ে করিনি, মাছ তো করিনি, মাছ যদিও খুব একটা পছন্দ করে না, মাছ করিনি। তিনটে ডিমের ভুজিয়া করছি, কারণ করলে পরে সবাই খাবে, নাম ওর হচ্ছে ও খাবে, ওর উপলক্ষেই হচ্ছে, কিন্তু খাবে সবাই। আমিও একটু খাবো, আমি খাবো কিনা জানি না, ইচ্ছা নেই, তোমাদের দাদা খাবে, খাবে সবাই।
তো চলো ডিমের ভুজিয়াটা করে নিই, গ্যাসটা বাড়িয়ে দিই, পরে তোমাদের সাথে আবার কথা বলবো। খাবার নিয়ে ঘরে চলে এসেছি। দেখো কি রান্না করেছি, ভাত করেছি, আর এদিকে না চাল কুমড়ো, গাছের চাল কুমড়ো দিয়ে ডাল করেছি। দেখো গাছের চাল কুমড়ো দিয়ে ডাল করেছি, আর এটা গাছের চাল কুমড়োর ডোগা আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে করেছি চচ্চড়ি। আর এই যে ডিমের ভুজিয়া করেছি। জানো ভাতের ভেতরে ডিম সেদ্ধ আলু সেদ্ধ আছে, আমার মনে নেই, দিয়েছি মনে নেই আমার, যাই হোক আছে। আর এদিকে গন্ধরাজ লেবু কেটেছি, আর এখানে না শরবতি লেবু কেটেছি, খাওয়ার পরে খেয়ে নেবে ওরা, ছেলে আর ওর বাবা খেয়ে নেবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার তোমাদের সাথে কথা বলবো। দুপুরবেলা তোমাদের সামনে এসেছিলাম, আর আমি আসিনি তোমাদের সামনে। আজকে ঠিকঠাক আমি ভিডিও করতেও পারিনি, যেহেতু আজকে প্রচুর প্রচুর কাজ করেছি আমি, ঠিকঠাক ভিডিওটা আর করতে পারিনি, মানে তোমাদের যে দেখাবো সে আর দেখাতে পারিনি ভিডিও করে আমি। তো এখন অনেক রাত হয়েছে, রাত এখন সাড়ে দশটা বাজে। আমি আবার তোমাদের সামনে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়েছি, লাইভে এসেছিলাম। লাইভে এসেই আমি জামা কাপড় প্রচুর ছিল সেগুলো সব গুছিয়েছি। লাইভে এসে প্রচুর জামা কাপড় ছিল সেসব গুছিয়েছি, ঘর দরজা ঝাড় দিয়েছি, কিছুই আজকে আর ভিডিও করতে পারিনি গো। তো কি আর বলবো বলো, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ঘুমাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।